আমাদের সবার মনে একটা প্রশ্ন, খামার করতে কি লাগে? আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব খামার করতে মূলত কি লাগে। শুধু টাকা পয়সা থাকলেই কি আপনি একজন সফল খামারি হতে পারবেন? আর খামার শুরু করলে এই খামার কতদিন পর আপনি ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে পারবেন, সমস্ত বিষয় জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খামার রিলেটেড ভিডিও যারা পেতে চান প্রতিনিয়ত, MBD Agro Farm বিশ্বস্ত একজন খামার রিলেটেড ভিডিও ক্রিয়েটর বলতে পারেন। কারণ এখানে কোনো নেগেটিভ কিছু ছড়ানো হয় না, যেটা পজিটিভ। আমরা খামার পরিচালনা করি, ছোট্ট হোক বড় হোক, ছোট্ট একটা খামারের স্বপ্নের খামার আমাদেরও আছে, যে খামারের স্বপ্ন দেখেন আপনারা সবাই, সেই ছোট্ট একটি খামার আমাদের আছে। সেই খামারে আমরা কি কার্যক্রমগুলো করি, কোনটা ঠিক কোনটা ভুল কোনটা সঠিক, সেগুলোই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তাই অবশ্যই অবশ্যই যারা আমাদেরকে ভালোবেসে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ায় হয়তোবা কোনো একদিন আমাদের খামারও বড় পর্যায়ে যেতে পারবে ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যারা ভাবতেছেন খামার শুরু করবেন তাদেরকে বলবো ভাই শুরু করেন, আপনার কাছে যতটুকু আছে সেটুকু নিয়েই শুরু করেন। প্রথম অবস্থায় আপনাকে বড় কিছু বা অনেক কিছু করে দেখাতে হবে এমনটা নয়। অনেকের বড় বড় খামার দেখে হয়তো স্বপ্ন দেখতেছেন, আপনারা সেরকম বড় একটা খামার দিয়েই শুরু করবেন। আসলে শুরুর দিকে বড় খামার করাটা বোকামি, কারণ শুরুর দিকে আপনি সেরকম কিছু জানেন না, আপনি যেটা শুরু করতে চাচ্ছেন সেটার প্রতি আপনার কোনো জ্ঞান ধারণা কিছুই নেই। তাহলে আপনি যদি প্রথমের দিকে এরকম বড় কোনো খামারের পরিকল্পনা করেন তাহলে সেটা বোকামি ছাড়া আর কিছু নয়। এক্সাম্পল স্বরূপ যদি আমি বলতে যাই, আপনি একটা আম বাগান করছেন, আম সম্পর্কে জানেন, কিন্তু আম বাগানের পাশে একটা জাম গাছ আছে, জাম সম্পর্কে আপনি কিছু জানেন না। আপনার অন্য জায়গায় জাম বিক্রি হচ্ছে 80 টাকা কেজি, আপনার গাছের জাম আম কিনতে যারা গেছে তারা যায় বলতেছে জামগুলোও দেন 40 টাকা কেজি দিব, বাজারে এটার কোনো চাহিদাই নাই। আপনি সেটা সত্যই ভেবে নিলেন, ভাবতেছেন হয়তো বা আসলে বাজারে এর চাহিদা নাই, কারণ আপনি হয়তো আপনি যদি সেই সম্পর্কে জানেন না যে জামের চাহিদা কোথায় আছে। সুতরাং আমের সম্পর্কে ধারণা আছে আম বাগান করেন, জামের সম্পর্কে ধারণা নেই জাম বাগান করার দরকার নেই। আপনার গরুর সম্পর্কে আইডিয়া আছে, আপনি গরুর খামার করেন। ছাগল সম্পর্কে আইডিয়া ধারণা নেই, ছাগলের খামার করার দরকার নেই। যে সম্পর্কে আপনার ধারণা জ্ঞান ধারণা আছে সেটা দিয়ে আপনি শুরু করেন, তাহলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। কারণ যে সম্পর্কে যাদের জ্ঞান ধারণা বেশি সেটা দিয়ে শুরু করাটাই সবচাইতে বেটার বলে আমি মনে করি। আর যেই কাজ করতে ভালো লাগে সেই কাজ করাটাই উত্তম, বেটার। যেই কাজে মানুষের মন আগ্রহ বেশি দেখায় সেই কাজ করলে সেটা থেকে সফলতা দ্রুত আসে। মনকে স্থির রেখে যেই কাজ করা আর মনকে জোর দিয়ে যেই কাজ করা, এই দুটোর মধ্যে কিন্তু অনেকটা ডিফারেন্স থাকে। সুতরাং আপনার মনে যেটা চাচ্ছে, যদি মুরগির খামার হয় মুরগির খামার করেন, ভেড়ার খামার হয় ভেড়ার খামার করেন, ছাগলের হয় ছাগলের করেন, হাঁসের হয় হাঁসের। আর মেন কথা যেইটা করতে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে, যেটা আপনার মনে সায় দিচ্ছে, আপনাকে সাপোর্ট দিচ্ছে মন থেকে, সেটা দিয়ে শুরু করেন, তাহলেই দেখবেন সেখান থেকে ভালো কিছু করতে পারবেন। দিন শেষে আপনি সফল হলেই মানুষ আপনাকে, যারা আজকে টিটকারি করতেছে তারা একদিন আপনাকে নিয়েই গর্ব করবে। আর সফল হতে না পারলে যারা টিটকারি করছে এরা টিটকারি নিয়েই থাকবে, এরা কিন্তু পরবর্তীতে আপনাকে আর কিছুই বলবে না, কারণ এরা জানে আপনি সফল হতে পারবেন। তখন তারা বলবে কি, আমি জানতাম এরা দিয়ে এই কাজ হবে। আর যদি না পারেন তাহলে বলবেন আমি আগেই জানতাম এরা দিয়ে এই কাজ হবে না। সুতরাং মানুষের কথায় কান না দিয়ে আপনার নিজের পরিশ্রম নিজে করে যান, সফলতা একদিন আসবেই।